ভট্টাচার্য এদিক থেকে শেষ বক্তা যারা মনে করছেন পুজোয় সরকারি নিয়ন্ত্রণ হিন্দুর ধর্মের শিকল। মানসবাবু, আপনার সময় শুরু হচ্ছে।
মানে এটা শুধু এখন নয়, আমরা যে বৃহত্তর পরিসরে আলোচনাটা শুরু করেছিলাম সেখান থেকে আমরা খুব সংকীর্ণ পরিসরে শুধু Durgapuja য় সীমাবদ্ধ হয়ে গেছি, একেবারেই নয়। মানে খুব নির্দিষ্টভাবে বলা যায় গোটা ভারতবর্ষ জুড়ে আইন দিয়ে গত 206 বছর ধরে হিন্দু ধর্ম সংস্কৃতিকে বেঁধে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমি একটা একটা করে কোন কোন আইন হয়েছে এবং হিন্দু ধর্ম সংস্কৃতিকে কিভাবে বেঁধে ফেলার চেষ্টা করা হচ্ছে সেটা বলবো। আমি বৃহত্তর পরিসরে আলোচনাটা করব। তার আগে জানা দরকার যে আমাদের হিন্দু ধর্মের যে রিচুয়ালসগুলো আছে, পুজোগুলো আছে, সেগুলোতে দুর্গাকে রাষ্ট্র বললেন অভিজ্ঞা। আরও একটু যদি বৃহত্তর ভাবেন এবং তার রিচুয়ালসগুলো দেখেন তাহলে দেখবেন ভারতবর্ষের সমস্ত রিচুয়ালসের উদ্দেশ্য হচ্ছে একমাত্র সুস্বাস্থ্যের অধিকারী সুনাগরিক তৈরি করা। এর বাইরে কোনো পুজোর কোনো উদ্দেশ্য নেই। রাষ্ট্রের জন্য ভালো নাগরিক তৈরি করা ছাড়া ভারতবর্ষের হিন্দু ধর্মের পূজা অর্চনার কোনো উদ্দেশ্য নেই। শুধুমাত্র রাষ্ট্রের প্রয়োজনে আমরা ভালো মানুষ তৈরি করব। আমি প্রত্যেকটা পুজোর মন্ত্র ধরে ধরে সেটা প্রমাণ করতে পারি, সেটা আজকের বিষয় নয়। বিষয় হচ্ছে যে এটার চক্রান্ত শুরু হয় 1818-তে, যখন খ্রিস্টান মিশনারিরা ইংরেজ সরকারকে কমপ্লেন করে যে ভারতবর্ষের প্রত্যেক মন্দিরে একটা করে গুরুকুল আছে, হিন্দু সভ্যতাকে যদি ধ্বংস করতে হয় তাহলে সেগুলো নিয়ন্ত্রণে নেন। সেই রিপোর্ট 1831-এ মেকলে মিনিটসে বলা হয় যে ভারতবর্ষে এখনও 7,32,000 গুরুকুল আছে, এগুলোকে ইমিডিয়েট বন্ধ করা দরকার, নতুন শিক্ষা ব্যবস্থার প্রচলন করুন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে 1863-তে একটা আইন হয়, সেটার নাম হচ্ছে Hindu temple regulation awards act 1863। সেই অ্যাক্ট দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার এত বছর পরেও চলছে। অ্যাক্টের ক্ষতিকারক দিক কোনগুলো? ওই অ্যাক্টের বলে এখন ভারতবর্ষের 4 লক্ষ হিন্দু টেম্পল সরকারের নিয়ন্ত্রণাধীন। সেখান থেকে প্রতি বছর ভারত সরকার 1 লক্ষ কোটি টাকা ইনকাম করে। যেমন ধরুন বৈষ্ণোদেবী মন্দির সরকারের নিয়ন্ত্রণে প্রচুর আয় হয়, ঠিক তার পাশে হচ্ছে হজরতবাল দরগা, সেটা সরকারি নিয়ন্ত্রণে নয়। মহারাষ্ট্রের সিদ্ধিবিনায়ক মন্দির সরকারের নিয়ন্ত্রণে কোটি কোটি টাকা আয়, ঠিক তার পাশে হাজি আলী দরগা সরকারের নিয়ন্ত্রণে নয়। এই কাজ করার জন্য পরবর্তীকালে হিন্দু সংস্কৃতিকে নষ্ট করার জন্য 1963 থেকে 1986 পর্যন্ত রাশিয়ার একজন, তার নাম হচ্ছে ইউরি বেজনেভভ, তিনি একটি বিখ্যাত বই লিখেছেন। তাকে ভারতবর্ষে নিয়োগ করেছিল রাশিয়ার কেজিবি যে হিন্দু ধর্ম সংস্কৃতিকে নষ্ট করতে হবে, এবং তিনি সেই কাজটা কংগ্রেস এবং কমিউনিস্টদের মদতে ধারাবাহিকভাবে করে গেছেন। যার ফলে কি হয়েছে, হঠাৎ হঠাৎ দেখবেন নতুন নতুন উদ্ভব হচ্ছে, যেমন হুদুর দুর্গা, আর্য হচ্ছে দুর্গা, অনার্য হচ্ছে অসুর, তাদের লড়াই। এই কনসেপ্টগুলো ঢোকানো হয়েছে, আইন করে ঢোকানো হয়েছে। আমরা চাই শৃঙ্খলা থাকুক, কিন্তু শৃঙ্খল নয়। কারণ ভারতবর্ষের যে পুজো পদ্ধতি, তার মধ্যে একটা বৈজ্ঞানিক ভাবনা আছে, একটা রাষ্ট্র ভাবনা কাজ করে।
বিগত 10 বছর ধরে তো অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আপনাদের সরকার রয়েছে।
কি করলো?
আমাদের সরকার না, আমি কোনো রাজনীতির, আমি না, একেবারেই না, একেবারেই না।
আচ্ছা ঠিক আছে, সজল দাদের সরকার, সজল দাদের দলের সরকার রয়েছে। আচ্ছা, সজল দাদের দলের সরকার রয়েছে, ঠিক আছে।
যারা সনাতন সভ্যতা বিরোধী, আমি কট্টরভাবে বলতে পারি যে আমি তাদের বিরোধী।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে। সজল দাদের দলের সরকার রয়েছে, তারা এইটা নিয়ে কিচ্ছুটি করেছে?
সজলদা বলতে পারবে
একটা প্রাইভেট মেম্বার্স বিল কেউ এনেছে তাদের মধ্যে? সরকার ছেড়ে দিন,
সজলদার উত্তর নেই,
না না,
কেউ এনেছে?
এটার উত্তর সজলদা দেবেন।
হয়তো আনা উচিত ছিল, আনা হয়নি, সব কাজ তো হয়তো সম্ভব হয়নি।
বেশ, আমি এবার একে একে ভিউয়ার্সদের, আমি আসবো আমার মনে আছে, কিন্তু ভিউয়ার্সদের প্রশ্নগুলো নিই। দিগন্ত চক্রবর্তী, দিগন্তর বিস্তারিত পরিচয় দিয়ে এবার বিস্তৃতভাবে। দিগন্ত তরুণ লেখক এবং কলামনিস্ট, বিভিন্ন পত্রপত্রিকাতে দৈনিক সংবাদপত্র তিনি কলাম লেখেন, বাংলা, হিন্দি এবং ইংরেজি সংবাদপত্রে, এবং তার নিজের লেখা 4টি বইও রয়েছে। লেখালেখির প্রধান বিষয় সমসাময়িক পরিস্থিতি, ইতিহাস, স্বাধীনতা সংগ্রাম এবং অবশ্যই শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ। দিগন্ত, আপনার প্রশ্ন সংক্ষেপে প্লিজ।
হ্যাঁ, আমার সংক্ষেপে দুটি প্রশ্ন রয়েছে। প্রথমটা হচ্ছে, আইনজীবী অনির্বাণবাবু বলছিলেন যে শাস্ত্র মেনে চলা মানে কোথাও গিয়ে সেই মধ্যযুগে ফিরে যাওয়া। অনির্বাণদাকে বলবো যে এরকম বলবেন না, কারণ আমরা যদি প্রাচীন ভারতে ফিরে যাই তাহলে দেখব অ্যান ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়া বলে একটি বই রয়েছে স্ট্যানলি ওলপার্টের। সেই বইয়ের 192 পাতায় উনি লিখেছেন যে ভারতবর্ষের যে বিজ্ঞান, ভারতবর্ষের চিকিৎসা বিজ্ঞান, সেটা সমগ্র পৃথিবীর কাছে ভারতবর্ষের এক মহান দান। আবার যদি আমরা 1780 সালে দেখি তাহলে দেখব হায়দার আলীর সাথে ব্রিটিশ বাহিনীর তখনকার কর্নেল কুট তার লড়াইয়ে নাক কেটে গেছিল, এবং সেই সময় ভারতবর্ষ কীভাবে প্লাস্টিক সার্জারি করেছিল সেটা কিন্তু কর্নেল কুট তার ডায়েরির 30 নম্বর পাতায় লিখেছেন। তাই এরকম মিস ইনফরমেশান যে শাস্ত্র মেনে চললে সেই মধ্যযুগে বর্বরতায় ফিরে যাব, এটা কিন্তু একেবারেই মিস ইনফরমেশন, এরকম কথা বলবেন না।
বেশ দিগন্ত, আপনার প্রশ্নের উত্তর নেব।
আর দ্বিতীয়,
প্রাচীন ভারতে প্লাস্টিক সার্জারি হতো, এই ন্যারেটিভ কারা চালায় আমরা জানি, নতুন করে সব এক খাঁচা গল্প শুনতে ভালো
উনি কিন্তু খুব
30
লাগে না।
প্রাচীন বলেননি,
নম্বর পাতায় দেখে নিন, আমি পাতা
সেই বইটা
1780 বলছেন,
নাম্বার বলে দিচ্ছি।
পড়ুনি, সেই বইটা লেখা হয়নি, এমন কথা
স্ট্যানলি ওলপার্ট
শুনুন, মডার্ন
লেখা নেই।
1780।
ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির অধ্যাপক, তার 192 পাতার বইটা খুলে দেখে নিন আপনি।
মেডিসিনের প্রসঙ্গ যদি আসে, মডার্ন মেডিসিন ঠিক কীভাবে চলে কীভাবে চলে না, তার সঙ্গে প্রাচীন ভারতের আয়ুর্বেদ শাস্ত্র ইত্যাদি কি সম্পর্কে সে নিয়ে বহু ডকুমেন্ট আছে, দয়া করে পড়ে নেবেন, এটা এখানে বলার জায়গা নয়।
প্লিজ উত্তর দিন।
বিশ্বাস। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের শাস্ত্র, অস্ত্রবিদ্যা, নক্ষত্রবিজ্ঞান, জ্যোতির্বিদ্যা এবং আয়ুর্বেদ শাস্ত্র সবই ধর্মীয়।
একদম।
ভারতবর্ষে আয়ুর্বেদের মানে জাস্ট প্রথা শুরু হয়েছে কিন্তু মানে বেদের চতুর্থ বেদ থেকে, অথর্ব বেদ থেকে। সেখান থেকে তন্ত্রমন্ত্রের উল্লেখ আছে, সেখান থেকে শুরু হয়েছে, সেখান থেকে কিন্তু ভেষজবিদ্যার শুরু। ধর্মবাদ দিয়ে ভারতবর্ষে আত্মাকে ছোঁয়া যাবে না, এটাই হচ্ছে বক্তব্য।
এবং বিজ্ঞানী প্রফুল্লচন্দ্রের বিখ্যাত কেমিস্ট্রি বইয়ের নাম হচ্ছে the Hindu chemistry.
Rajlakshmi Biswas, Rajlakshmi আমি শুরুতেই বলেছিলাম একটু অন্য ঘরানার ক্যান্টিন চালান, পাশাপাশি একটি অসরকারি সংস্থাও চালান। পুজো নিয়ে বিতর্কে রাজলক্ষ্মীর প্রশ্ন কি, আমারও জানার আগ্রহ। রাজলক্ষ্মী, আপনার প্রশ্ন প্লিজ।
সবাইকে শুভেচ্ছা Durgapuja র আগে থেকে দিচ্ছি। এবং আমার প্রশ্ন হচ্ছে সবার কাছে, প্রথম কথা হচ্ছে মানে একজন বলেছেন যে সরকারি পুজো নিয়ন্ত্রণ আইন সমস্যা সমস্ত কিছু উনি কুইন্টাল কোটি সব কিছু আমাদের জানালেন, কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি পুজোর যে ঘরানা বা পুজোর যে ইয়ে, ছোটো থেকে আমরা স্বাস্থ্যসম্মতভাবেই দেখে এসেছি, কিন্তু কোনো সময় দেখিনি যে মুখ্যমন্ত্রী বা তার কোনো ইয়ে তার আইন অনুযায়ী সমস্ত কিছু পুজো হচ্ছে। আমার কাছে প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী কী করে ঠিক করতে পারেন যে কতটা কি থিম হবে, কতটা কি ইয়ে হবে, সেটা মানে আইন অনুসারী হতে হবে এবং সেটার জন্য বিশেষ কিছু পুজোকেই বেছে নিতে হবে, তার জন্য কিছু রাজনীতি এ দিতে হবে, তকমা দিতে হবে বা রাজনীতি একথায় মুখ্যমন্ত্রী কি ভয় পান?
দেখুন, মুখ্যমন্ত্রী তিনি রাজনীতির জগতের লোক, তিনি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এই ব্যক্তি কোনো ব্যক্তির কথা বলছি না। আর পুজো উদ্যোক্তা, পুজোর উদ্যোগের সঙ্গে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব জড়িত থাকেন ঠিকই, কিন্তু দুনিয়াটা সম্পূর্ণ আলাদা। সেইখানে কোনো একটি পুজো, এক সেকেন্ড,
কর্তৃপক্ষে উদ্বোধন, এই মানে উদ্বোধন
আমি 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 অনির্বাণদাকে বলছি,
সেই পুজোটা কোনো যদি বিখ্যাত হয়, ধরুন লেবুতলা পার্ক ধরা যায়, সজলদা যেহেতু আছে, লেবুতলা পার্ক আমি আমার ছোটোবেলা থেকে বাবার মুখে শুনে এসেছি। তখন সজলদাও অনেক বয়স তার কম, তিনি বোধহয় সরাসরি উদ্যোক্তা ছিলেন না, প্রদীপবাবু ছিলেন, আমরা সবাই তার নাম শুনেছিলাম, বাবার মুখে শুনেছিলাম, মার মুখে শুনেছি। যার ফলে এক একটা park, Lebutala park, Mohammad Ali park, college square, এরকম বিভিন্ন পুজো ছোটোবেলা থেকেই নাম শুনে এসেছে, তারা এমনিতেই বিখ্যাত, তারা নতুন করে আর কত বিখ্যাত হবে যার ফলে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা কমে যাবে।
না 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 না।
ভারতবর্ষ থেকে লর্ডস লাইব্রেরিতে একটা রেকর্ড গেল, সেটা এখনও আছে রেকর্ডে। সেখানে বলা হলো যে এই মন্দিরগুলো ইমিডিয়েট ইংরেজদের হস্তক্ষেপ করা দরকার। কেন? কারণ হিসাবে বলা হলো যে এখানে পুজোকে কেন্দ্র করে ভক্ত সেজে এসে এরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, বিপ্লবীরা। সেই বিপ্লবকে রোখার জন্য মন্দিরগুলোকে কন্ট্রোলে নেওয়া দরকার।
সে তো তিলকের গণেশ
আমার মনে হয় সেই যে শাসকের মন্দির কেন্দ্রিক যে ভয়, সেটা এখনো হয়তো আসছে যে
না, কিন্তু সেটা কেন? মানে আমি কারণ বুঝি,
না না, এটা একদম আমি আমি
প্যান্ডেলে গিয়ে যদি আরজি করের বিচার চাই তাহলে হয়তো ব্যাপারটা গন্ডগোল
তিলকের গণেশ উৎসবে,
আমি মানসদার ব্যাখ্যাটা আমি জানতাম না,
পাকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ইতিহাসের এত নলেজ আমার নেই, কিন্তু মানসদার কথা শোনার পরেই আমার অরূপ বিশ্বাসের কথাটা মনে পড়লো। কারণ উনি বলেছেন, প্রেস কনফারেন্স করছিলেন যে যদি এখানে এসে কেউ স্লোগান দেয়, কেউ যদি এখানে এসে
জাস্টিস।
হ্যাঁ, আমারও সেটাই মনে হলো।
জাস্টিস চায়, তাহলে আমরা কি করব।
শেষ দর্শকের প্রশ্নটা নিয়ে নিই, প্রণব সাহা। প্রণববাবু,